ধলাই বিধানসভায় লস্কর পদবীর বিধায়কের সম্ভাবনা দু হাজার ছাব্বিশে ধলাই হবে এবার খেল মহারণ, আর কে হবে ধলাইয়ের রাজা, এ নিয়ে শুরু হয়েছে নানান চর্চা। নির্বাচন কমিশন যদিও এখনো দিনক্ষণ ঘোষণা করেনি, তবে প্রার্থী নিয়ে চলছে জোর চর্চা। তবে কি ফের নিহার রঞ্জন দাস সিংহাসনে থাকবেন না, নাকি বদল হয়ে যাবেন? তবে একাংশ জনগণ ধলাইয়ের সমাজসেবী অজয় লস্করকে বিধায়ক হিসেবেই চাইছেন। ধলাইতে গত উপনির্বাচনের সময় ধলাইয়ের আদিবাসী তথা সমাজসেবী অজয় লস্করকে কিছু সংখ্যক জনগণ বিজেপির হয়ে টিকিটের দাবি তুলেছেন, কিন্তু শেষ পর্যায়ে দল পরামর্শে নিহার রঞ্জন দাসকে টিকিট দেওয়া হয়। অজয় লস্কর বিগত উনিশশো একানব্বই সাল থেকে বিজেপি দলের হয়ে কাজ করে আসছেন, কিন্তু গত উপনির্বাচনের সময় অজয় লস্করও বিজেপির হয়ে টিকিটের দাবি করেছিলেন। কিছু সংখ্যক জনগণও আওয়াজ তুলেছিলেন অজয় লস্করকে টিকিট প্রদানের জন্য। এবার দু হাজার ছাব্বিশে ধলাই বিধানসভা থেকে অজয় লস্কর টিকিট দাবি করবেন। যদি দল অজয় লস্করকে টিকিট প্রদান করে তাহলে অজয় বাবু প্রস্তুত রয়েছেন, বিধায়ক দেখতে চান। তবে কি দু হাজার ছাব্বিশে ধলাইয়ের বিধায়ক অজয় লস্কর হচ্ছেন? তবে কি বিজেপি অজয় বাবুকে টিকিট প্রদান করবে? কিন্তু এবার দলীয় প্রার্থী নিয়ে খেলা হবে, নাকি নিহারবাবু সিংহাসনে থাকবেন না সিংহাসন থেকে নেমে যাবেন, এটি এখন দেখার বিষয়।